বাবা রে,
গরু তো দেখলাম আইডিয়া গরু, তুমি দুধ কোন বসতে দোয়াও?
তারেক ভাই, আটে নিয়ে গেলাম, তোমার গরু পছন্দ হলো না, ওসব গরু চলে না, ওই শীতটা একটু ওই টাইনিয়ে টাইনিয়ে আটে, ওসব গরু চলে না। কিন্তু গরু একখান আছে আমার চাস্তো ভাই, চাস্তো ভাইয়ের গরু আছে, আমি নিজে হাতে আছে যে পাঁচ কেজি দুধ দুয়াই, পাঁচ।
ভাই গরুর তোর ব্যাপার তো আমি ভালোটা বুঝি না, এই জন্যই তো তোমার সাথে নিয়ে যাচ্ছি।
না তা ঠিক আছে,
তো চলো তাহলে দেহে।
মিয়া ভাই, ওই প্রতি আটে তোমার সাথে ঘুরতে যাবো না নে, গরু আছে কিনে নিয়ে বাড়ি যেতে হবে না, নাহলে আমি পারতেছি না।
বাড়ির ডাটের গরু, ডাটের গরু,
শিমুল ভাইরে কলাম যে তুমি গরুটা একটু তাড়াতাড়ি করে বিক্রি করে দাও, ঘরে প্লাস্টার করে উঠতে হবে।
গরু দেখলি পছন্দ হবে।
আচ্ছা ঠিক আছে চলেন।
হ্যালো,
হ্যাঁ ভাই, শিমুল ভাই,
বলছি কি গরুর ভালো একটা পার্টি পাইছি।
ও পার্টি আইছে। ও ভাই গরু ওই যে ভাঙ্গাটা বান্ধা রয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে
আরে দাই দাই আইতে দাই ভাই আইছে বলে গরুর পার্টি আইছে, আইগো দি
আইসে আইসে গরু পাঠিয়েছে।
চলো তো গরুর পার্টি আইছে। শিমুল ভাইরে কলাম আগে দিন আটে তো আর হলো না, চলো তো পার্টি নিয়ে আইছে, চলো চলে
ভাই, তাহলে চলেন যাই, ওই যে বাড়ি কলো গরু ভাঙানো রয়েছে, গরু ওই যে দিয়ে আসি, চলেন। ভাই কিনা বেচার মধ্যে কথা কওয়া যাবে না, গরু কিন্তু কাকের গরু, আমি বিভিন্ন তা কয়ে ও আমার স্বাস্থ্য ভাই, আমি ওর একটু কম দিয়ে দিয়ে কম টম করায় দিয়ে যদি দিতে পারি, ঠিক আছে, কোনো কথা কওয়া যাবে না, দেখতে হবে গরুটা পছন্দ হলে ব্যাস, গরু পছন্দ হবে, একের গরু। একটা অলরেডি দাম কয়ে দিচ্ছে। দাঁড়া, এই দেখেন, প্রত্যেক দিন পাঁচ কেজি দুধ দোয়ায়, প্রত্যেক দিন পাঁচ কেজি দুধ দোয়ায় ভাই। দাঁত দেখাই দি, দাঁত এই যে একদম পারফেক্ট আছে। বাবা রে, দেখা যায়
ও ভাই গরু তো দেখলাম আইডিয়া গরু, তুমি দুধ কোন বসতে দোয়াও?
গরু আড়িয়া গরু। ও গলির মধ্যে বহুত গরু থাকে তো, সেইভাবে কোনডেই হানে কোনডেতে দোয়াই, ও কি আর মাথায় ধরা থাকে না। কাউ দি দেই বাড়ি চলে আসির, আয় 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 চলে
বাড়ি চল, আজকে গরু না বেশি হবে না ভাই, তো চলে আইছি।
বাড়ি। তোর মেয়ে ভাই কোনে গেল?
ওই পাশে মূর্তি আছে।
ও আবার হানে মোতা আসাতেছে। আচ্ছা তুই তাহলে ওই গরু দেখতে লাগ, আমি আসতেছি। ও বাড়ি আইসির, আচ্ছা দাঁড়া, এখন দাঁড়া আসতেছি। বাড়ি শোন, মোটে পাটি পাওয়া যাচ্ছে না, তোর গরুর বাল ছিট টাইটু দাঁত দুখন কেনির দাঁত ভাঙিয়ে গেছে, বুঝেছিস? তোকে বুঝানো যা দরকার আমি বুঝাইছি, বুঝাচ্ছি। টাকা যা নিতে আয়, আমার পরে যদি তোর বিশ্বাস থাকে আমি তোর লাভ করাই দিবানি, ঠকাবো না আমি, তুই কোনো কথাই কবি না।
আমি কথা যদি কব তা তোমারও কলাম খেতে, তুমি যেটা করো প্লাস্টার না করলে ঘরেও আসছে না, আর এদের বিয়ে শাদী দিতে হবে, প্লাস্টার না করলে কি মায়ে দেবে?
সেইটাই তো। ও প্লাস্টার না, তা তো তা তো আচ্ছা ঠিক আছে, পার্টির সাথে আমি কথা করছি, তুই খালি হাই হুই সাই হই দিয়ে যাবি, ঠিক আছে? আয়
আচ্ছা আচ্ছা তুমি দেখো যেটা করলে ভালো।
ভাই, কোনে গেলে? আসো আসো। কি আমার বাইরে ম্যানেজ করা হয়ে গেছে। হ্যাঁ চলেন ওই পাশে চলেন। মানে তুই ভাই যা, আমি তোর মেয়ের সাথে একটু কথা কয়ে আসি, যা। টাকা নব্বই হাজার টাকায় সেটেল করে ফেলাই দিছি। হ্যাঁ নব্বই হাজার টাকায় সেটেল হয়ে গেছে। এখন ওরা দিতে চাচ্ছে না, গরু সেই সাইজের গরু, ওকে দাম অলরেডি একজন বেশি কয়েছে। এখন আমার ভাই আমি যা কমানে সেটে তাই সেইভাবে করবানে।
নব্বই হাজার একটু বেশি হয়ে যায় না
নব্বই হাজার বেশি আছে না পাগল, সামনে শবে বরাত, শবে বরাতে গরুর দাম ডাক ডাক করতে করতে বাড়বে না। এ তো এ গরু তো চান কপাল, এরকম একটা গরু পাইছাও।
ভাই? বলেন যে শবে বরাত সামনে আসতেছে, শবে বরাতে এই যে গরু মরু জবাই করে ওই দিন ভিআইপি রান্না বাড়া করে খাওয়া, হালুয়া রুটি খাওয়া, এগুলো কিন্তু ইসলামের নীতি না ভাই। আমি আলমগীর কাছে শুনেছি এগুলো করা যাবে না। শবে বরাতের জন্য তো গরু কিনতেছি নে, গরু এমনি আমরা কয়েকজন মিলে হয়তো জবাই করে খাবো, এই জন্য গরু কিনতেছি, বুঝছেন না?
ও
ওই শবে বরাতের ওই আলোচনা করা যাবে না। আর এই যে কি মাস যেন চলছে, রজব মাস না? হ্যাঁ, সাবানের আগে হলো রজব মাস হয়। রজব মাসের একটা আমলও আমি শুনেছি হুজুরকে মহি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
চলে যায়, খুব ভালো লাগলো ভাই, বহুত জীবনে দালালি এরিছি, তা এরকম ভালো একজন মানুষ আমি পাইনি, কোনোদিন পাইনি। তাহলে টাকাটা দিয়ে দাও, আমি একটু বুঝিয়ে দিয়ে দিই। ভাইজি এদিকে আয়, হ্যাঁ তাহলে দিয়ে দে, থাবা দিয়ে দে, তুই একটু থাবা দিয়ে দে।
যা তুই ভালো থাইস, তোর দিয়ে দিলাম, ভালো থাইস।
ভাই গাড়িওয়ালা ফোন দিচ্ছে, দ্রুত যাতে গেছে, গাড়িতে তো গরু উঠাইতে হয়েছে।
ও ভাই কত কষ্ট করলাম নিজের স্বাস্থ্য ভাই, ওরে তো ভাই দিয়ে দিছি, দাম তো আরো বেশি হইলো। তা আমার একটু চা নাস্তা, চা বিড়ি পান খাতি তো লাগে একটু বোঝ। ও ভাই ও কি আছে, পঞ্চাশ টাকা দিচ্ছেন কেন?
এই নেন
একটা গরু বিক্রি করতে গেলে পঞ্চাশ টাকা দেয়, পাঁচশো টাকা কতবার দিতে পারেন, এ হয় কি?
ভাই, ওই পাঁচশো ঠাই কি চা খায়?
আরে ভাই আমি কি কাজ করে দিছি আপনি বুঝতে পারবেন, গরুটা নিয়ে যান তারপরে। ভাই এ কথা কোন
আল্লাহ ভরসা, যা করে করবেন তো আমার ফাটাই দিল।
ভাই।
ও ভাই হুম
হ্যাঁ কি যে গরু যে দামে বেচে দিছি তোরে এই দামে কেউ দিতে পারবে না, বুঝলি?
আরে ও তুমি একই কথা বারবার কয়, এই জন্য তো আমি তোমার কাছে সোপর্দ করে দিছি। এটা টাকা পেয়েছো
হ্যাঁ হ্যাঁ, টা নিয়ে আইসি না তা, এই নে, এর পুরো গুণাগাতা ষাট হাজার আছে।
আর কিছু বাড়াই দিল না।
তো শীতটা তো গরু দেখলি ও তো আটায়নি, তাই দাঁতের কে নি ভেঙে গেছে। তোর ওর দাম তো আরো কম কস, তুই আমার ভাই
তা শীষ টাটি মাটি এগুলো তুমি তাকে কইছো নাকি?
না, আমি কোথায় যাবো কে? তোরা বোঝে না, ওরা গরুর ব্যবসায়ী দেয় না, তুই জানিস।
আচ্ছা দাও, যা দিবা।
ধর
পুরো ষাট আছে নি?
তার পুরো ষাট আছে।
আচ্ছা তাহলে তো।
ওই শোন, এত কষ্ট করলাম, তুই ভাই, তোর কাছ থেকে টাকা পয়সা আমি চাইয়ে খাতি পারি।